চোর BMOH হাসপাতাল থেকে হটো, এই পোস্টারে ছয়লাপ কোতুলপুর ব্লক হাসপাতাল চত্বরে প্রচারে জনসাধারণগণ। পোস্টারটি সরাসরি BMOH এর বিরুদ্ধে লেখা হয়েছে, চোর BMOH হাসপাতাল থেকে হটো। কে বা কারা কখন এই পোস্টার সাঁটিয়েছে তা নিশ্চিত করে কেউ কিছু বলতে পারছে না। তবে সবার ধারণা রাতের অন্ধকারেই এই জঘন্য কাজটি সম্পন্ন হয়েছে। তবে যাই হোক, এই নিয়ে কেউ মুখ খুলতে চাইছে না, না হাসপাতাল কর্তৃপক্ষ, না কোনো সাধারণ মানুষ বা স্থানীয় ব্যবসাদার। তবে পোস্টারের বয়ান দেখে অনেকেই ধারণা সত্য কিছু আছে লুকিয়ে, যা সাধারণ দৃষ্টিতে নজরে পড়ছে না কারণ। কিন্তু কি সেই সত্যি প্রশ্ন সবার মনে। তবে প্রশ্ন যাই থাক, কিন্তু মুখে কি বলছেন স্থানীয় ব্যবসাদার থেকে শুরু করে হাসপাতালে আসা লোকজন এবং অন্যান্যরা, চলুন শোনাবো বিস্তারিত। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
ওই তো আমার তো এখানে হসপিটালের পাশে দোকান, আসবার সময় দেখলাম পোস্টার পড়েছে, চোর BMH হাসপাতাল থেকে দূর হটো, তো এই লেখা আছে তলায় প্রচারে জনসাধারণ। কেউ না কেউ দিয়েছে, গ্রামের কিংবা কোনো জনসাধারণ পাবলিকই দিয়েছে, আম পাবলিকই কেউ না কেউ দিয়েছে।
কোথায় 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 পোস্টারটা করেছে?
ওই দেখলাম তো হসপিটালের গেটটার ওখানে আমি দেখলাম, আর ওইখানে আমতলার অফিসের ওখানে দেখলাম, পাশে আমার দোকান আর কি। এইখানে কোথায় গিয়ে পড়েছে আমি ঠিক বলতে পারছি না।
কি লেখা আছে পোস্টারে?
ওই চোর BMH হাসপাতাল থেকে দূর হটো, এটাই তো লিখছে, লেখা আছে।
আর কি লেখা আছে?
প্রচারে জনসাধারণ,
এইসব লেখা আছে।
এগুলোই লেখা আছে।
কে বা কারা দিয়েছে?
আমি বলতে পারবো না। কালকে তো সন্ধ্যাবেলা দোকান বন্ধ করে ঘরকে গেছি রাত্রের দিকে 8টা 8:30টায়। এরপরে এসে এখন দোকান খুলতে যেয়ে দেখছি এই পরিস্থিতি।
ওটা কি গোটা চারদিকে দেওয়া আছে পোস্টারটা?
হ্যাঁ, আমি তো ওখানটাতেই দেখলাম, মনে হচ্ছে হাসপাতালের এখানে কোথাও দেওয়া আছে হয়তো, বাইরে কোথাও দেওয়া নেই।
কে বা কারা দিয়েছে? কি কোনো
কে বাঁকা দিয়েছে বলতে পারবো না, রাত্রেবেলা দিয়েছে তো।
এই রাতের অন্ধকারে দিয়েছে?
হ্যাঁ, রাত্রেবেলা দিয়েছে।
কার বিরুদ্ধে মেনলি পোস্টারটা পড়েছে?
BMH সাহেবের বিরুদ্ধে। ওই যে আগে দেখছি একটা কমপ্লেন আপনারা খবর করেছিলেন যে হচ্ছে আপনার ওই গাছ বিক্রি করে দিয়েছেন উনি, তো সেই গাছ ওই ব্যাপারেই মনে হচ্ছে চুরির বিষয় লেখা আছে, চোর BMH, ওই কারণেই মনে হচ্ছে লেখা আছে
কি লেখা আছে পোস্টারে? কি কি উল্লেখ করে
চোর BMH হাসপাতাল থেকে দূর হতো, এইটুকুনি লেখা আছে দেখলাম।
গোটা চারদিকে পড়েছে।
হ্যাঁ,
আপনার নাম কি?
সুমন্ত হাজরা। সুমন্ত হাজরা।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানে স্থানীয় বাসিন্দা।
কি জানেন
এটা কে দিয়েছে আর কে কি করেছে দেখি না। আমরা সকালে এসে টোটো নিয়ে আসি, টোটো চালাই, আমি 6টায় আসি, এসে দেখছি এরকম পোস্টার দেওয়া আছে। এবার কি পোস্টার আমি লেখাপড়াও জানি না, এ হচ্ছে কথা, আমি জানি না।
কে বা কারা দিয়েছে?
কি করে বলবো দাদা, আমি কি করে জানবো?
কার বিরুদ্ধে পোস্টার পড়েছে
তাও জানিনি তো, লেখাপড়া জানিনি, আমি কি করে কার বিরুদ্ধে কার কি। এবারে কেউ যদি শিক্ষিত জানে বললে আমি তো সেটি জানবো। আমি তো মূর্খ সূর্খ মানুষ, কি আছে লেখাপড়াই জানিনি আমি, আমি কি করে জানবো?
কি লেখা আছে পোস্টার? কি লেখা আছে পোস্টারে?
কানা চোখ থাকতেও কেন?
আপনি এসে কি দেখলেন নাকি যে এসে পোস্টার দিয়ে আছে?
হ্যাঁ, ওইটা দেখতে পেয়েছি, একটা সাদা কাগজ মারা আছে, তার সঙ্গে কি লেখা আছে কালি দিয়ে। এইটাই।
গোটা গোটা হসপিটাল জুড়ে লেখা আছে?
হ্যাঁ।
কোথায় কোথায় পোস্টারগুলো দিয়েছে?
দেখুন না, ওখানে দেখুন, ওইগুলোই রয়েছে, গিয়ে দেখে যান।
আপনার নাম?
বক্তিয়ার মল্লিক।
কি?
বক্তিয়ার মল্লিক।
এখন আমি তো এখানে কাজ করতে এসেছি, এসে দেখলাম এখানে ওখানে চিতনা আছে, বিএমও কি চোর হাঁটাও দেশ, মানে কি বলেছে হসপিটাল বাঁচাও, এরকম একটা কি লেখা আছে দেখি। আমি এখন পরিষ্কারভাবে দেখিনি।
কতগুলো পোস্টার দেখলেন?
অনেকগুলোই চিতনা আছে, ওইদিকে দেয়ালে, এখানে মেন গেটে, চারিদিকেই দেওয়া আছে।
এগুলো কে বা কারা দিয়েছে কি মনে হচ্ছে?
বলতে পারবো না, আমি এখানে কাজে এসেছি তো।
আপনি কাজে এসে কখন দেখলেন?
আমি এই এসেই ঢুকে দেখলাম যে এরকম পোস্টার মারা আছে।
পোস্টারে কি লেখা আছে?
BMOH চোর BMOH এরকম একটা লেখা আছে।
এই চারদিকে কি পোস্টার মারা আছে?
চারদিকেই দেওয়া আছে।
আপনি এখানে কাজে এসেছেন না?
আমি এখানে কাজে এসেছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস, গেলিয়ায় বাড়ি।